আসসালামু আলাইকুম। আলু দিয়ে চানাচুর খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু আলু চানাচুর যে খেতে এত মজা হয়ে থাকে যে বারবারই খেতে ইচ্ছে করে, আর সবসময় তো পাওয়া যায় না। তাই বাড়িতে যদি কয়েকটা আলু থাকে সেটাতে কিন্তু আপনি মেশিন ছাড়া অনেক বেশি মচমচে অনেক মজার আলুর চানাচুর বা ভুজিয়া বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। এখানে আমি 4টা মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুর খোসাটা খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। তো 4টা আলুর খোসা আমি ছিলে নিয়েছি। এখন আমি আলুগুলোকে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এতে করে আলুর পেস্টটা একদম মসৃণ হবে, আলুর কোনো দানা দানা ভাব থাকবে না। তো 4টা আলুকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আর যেগুলো এভাবে ভেঙে ভেঙে যায় সেগুলোকে দেখেন হাত দিয়ে এভাবে দিলে নিচের দিকটা খুব মসৃণ হয়ে পড়ে যাবে। তো আমি 4টা আলু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এটা এক সাইডে থাক। এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ নিয়েছি বেসন, তারপর এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপর দিয়েছি লবণ। এখানে আমি আধা চা চামচ লবণ দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ দিচ্ছি ম্যাগির যে স্বাদি ম্যাজিকের মশলাটা রয়েছে সেটা 1 চা চামচ দিয়েছি। অবশ্যই এই মশলাটা দেওয়া ট্রাই করবেন, এতে করে আলুর ভুজিয়া বা চানাচুরটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো পুরো 1 চা চামচ দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়েছি আধা চা চামচ চাট মশলা। চাট মশলাটাও দেওয়ার ট্রাই করবেন। আর সামান্য একটু দিয়েছি লাল মরিচের গুঁড়া, খুবই অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু কালারটা বেশি লাল হয়ে যাবে। তো এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই মশলাগুলোর কারণে কিন্তু আলুর চানাচুর বা ভুজিয়ার ফ্লেভারটা অসাধারণ হয়ে থাকে। তো এক সাইডে রেখে দিলাম। এখানে আমি আলুর ম্যাশটা নিয়ে এসেছি, তার মধ্যে আমি আধা চা চামচ লবণ দিলাম, খুবই অল্প করে দিবেন লবণটা। তারপর আলুর মধ্যে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আলুর ভর্তাটাকে আরও বেশি সফট করে ফেলছি। হাত দিয়ে এভাবে মেখে নিলে দেখবেন যে একদম সফট হয়ে গিয়েছে। তো লবণটাও ভালোভাবে মিশে গিয়েছে আর আলুর ভর্তাটা সফটও হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে বেসনটা অ্যাড করে দিচ্ছি, যেটা আমি মিক্সড করে রেখেছিলাম। তো অল্প অল্প করে অ্যাড করে দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো একবার আমি পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে পুরোটাই অ্যাড করে দিব। আর এটা কিন্তু অনেকটাই আঠালো হবে। তো ভালোভাবে মিশে গিয়েছে। আমি আবারও বাকিটা দিচ্ছি। এভাবে আমি তিনবারে সবটুকু দিয়ে দিব। তো অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি যাতে অনেক বেশি শক্ত না হয়ে যায়। তো খুব ভালো করে হাত দিয়ে আবারও আমি সেমভাবেই মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছে যে এটা এখনও অনেক বেশি পাতলা রয়েছে, আর একটু ঘন করতে হবে। তো আমি বাকি যেটুকু ছিল সেটুকু কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম, কারণ এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন স্টিকি ব্যাটার করতে হবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা 4টা মিডিয়াম সাইজের আলুর মধ্যে 1 কাপ বেসন আর 1 টেবিল চামচ যদি হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে করেন তাহলে মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে। তো দেখেন আমি সবটাই ঢেলে দিয়েছি। এখন আমি খুব ভালো করে একটা আঠালো মসৃণ ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে বেসনটা আলুর সাথে মিক্সড করে নিয়েছি। আর দেখেন এটা কতটা স্টিকি হয়েছে। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ কি 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ব্যাটারটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হয়েছে, কতটা স্টিকি হয়েছে। আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে তুলে দেখাচ্ছি। এটা কিন্তু ঠিক এরকম হতে হবে, আর এরকম করে বানালেই চানাচুর বা ভুজিয়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো ব্যাটারটাকে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরিয়ে নিয়েছি, কারণ এটা অনেক বেশি স্টিকি। তো প্রথমে এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরিয়ে নেবেন, বা কোনো একটা পলি ব্যাগ বা হচ্ছে আমাদের যে আটা ময়দার ব্যাগ আছে আপনি এভাবে ভরে নিয়ে এই জায়গাটা কেটে দিতে পারেন মুখটা। আর কেটে নিয়ে তারপরে এই যে আমি একটা বোতল নিয়েছি প্লাস্টিকের হাফ লিটারের, সেই বোতলের মধ্যে এই যে পাইপিং ব্যাগ এভাবে সেট করে দিয়ে তারপর ব্যাটারটা ভিতরে দিয়ে দিব। তো খুব ভালো করে মুখটা ভরে দিয়ে তারপর হচ্ছে পাইপিং ব্যাগটা দিয়ে ব্যাটারটা ভিতরের দিকে দিয়েছি। এতে করে হয় কি, ব্যাটারটা খুব ইজিলি ভরানো যায়। আপনারা যদি হাত দিয়ে চেপে চেপেও ভিতরের দিকে ব্যাটারটা দিয়ে দিতে পারেন। তো এভাবে একটু ঝাঁকা দিলে ভিতরের দিকে চলে যাবে, আর এর ভিতরে কিন্তু বাতাস ঢুকতে পারে, তাই কিছুক্ষণ পর পর বাড়ি দিয়ে ঝাঁকা দিয়ে ব্যাটারটাকে আপনারা সেট করে নেবেন। তো পুরো ব্যাটারটাই কিন্তু আমি এভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আর হাত দিয়ে এভাবে একটু ঢুকিয়ে দিচ্ছি যাতে ভিতরের দিকে ব্যাটারগুলো চলে যায়। আর বোতলের যে ক্যাপটা ছিল সেটা আমি যেভাবে ছোট ছোট ছিদ্র করে নিয়ে খুব ভালো করে টাইট করে লাগিয়ে নিয়েছি। এটা আপনারা আগেই করে নেবেন, একদম ছোট ছোট করবেন, তাহলে চানাচুর বা ভুজিয়াটা একদম চিকন চিকন বের হবে। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এভাবে একটু চেপে চেপে ভুজিয়াগুলো ছেড়ে দিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিয়ে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ এটা তেলে যাওয়ার পরে এমনিতেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা চাইলে বোতলের যে মুখটা রয়েছে যেটা ছিদ্র করে নিয়েছেন তার মধ্যে আগে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুব স্মুথলি বেরিয়ে যাচ্ছে। আর এগুলো অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিয়ে ভেজে নেবেন, এতে করে কালারটা খুব সুন্দর থাকবে আর মুচমুচে তো এমনিতেই হবে, তারপর কালারটা যাতে বেশি লাল না হয়ে যায় এর জন্য চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আর যখন দেখবেন যে ভুজিয়ার গা থেকে যে বুদবুদটা তেলের আর বের হচ্ছে না, তখন বুঝতে হবে যে ভুজিয়াটা পারফেক্টলি ভাজা হয়েছে, এর মধ্যে আর কোনো প্রকার পানি নেই, তখনই কিন্তু এগুলো তেল থেকে তুলে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে ভুজিয়াগুলোর কালার খুব সুন্দর হয়েছে আর অনেক বেশি পারফেক্ট হয়েছে। এটা আমার শেষের দিকে ভাজা প্রায় শেষ। দেখেন শেষের দিকে আমি একসাথে অনেকগুলো ভেজে নিয়েছি। আপনারা বোতলটা একটু চেপে ভালোভাবে চাপ দিয়ে যদি ভুজিয়াগুলো দেন তাহলে একসাথে কিন্তু অনেকগুলো এরকম সুন্দরভাবে বেরিয়ে যাবে। অবশ্যই মুখের যে ছিদ্রগুলো করেছিলাম সেগুলোকে সুন্দরভাবে করে দিবেন, একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন যে ইজিলি সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দেওয়া যাচ্ছে। তো আমার দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর বুদবুদটাও কিন্তু তেলের অনেকটা কমে গিয়েছে। আর এই দেখেন কালারটাও সুন্দর চলে এসেছে। এর বেশি ভেজে নিলে দেখা যাবে যে অনেক বেশি লালচে হয়ে গিয়েছে। তো আমি এই ভুজিয়াগুলোকেও তুলে নিচ্ছি। আর এভাবে তুলে তুলে আপনারা কি করবেন, একটা স্ট্রেইনারে রেখে দিবেন। আমি স্ট্রেইনারে রাখিনি, তার কারণে তেলটা সোক করেনি। যদি আপনি স্ট্রেইনারে বা ঝুড়ির মধ্যে রেখে দেন তাহলে নিচের দিকে তেলটা ঝরে যাবে, তখন কিন্তু ভুজিয়াগুলো অনেক বেশি ঝরঝরে হবে। তো আপনারা ট্রাই করবেন কোনো স্ট্রেনারের উপরে এগুলোকে রেখে দেওয়ার, তাহলে নিচের দিকে তেলটা ঝরে যাবে। আর একটা মজার জিনিস বলে রাখি, এই ভুজিয়া দিয়ে কিন্তু আমি একটা ভাইরাল রেসিপি শেয়ার করছি, আর সেই রেসিপিটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এগুলো কতটা মুচমুচে হয়েছে আর খেতে এত মজা না, নর্মাল যে ভুজিয়া আমরা বাজার থেকে কিনে খাই তার থেকে অনেক বেশি মজা হয় যদি আপনি একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখেন। এগুলো এত ক্রিস্পি, আপনি 10 থেকে 15 দিন এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।